সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। এখন দুপুরবেলা প্রচণ্ড তাপ রোদের। কয়েকদিন পর আজকে রোদ উঠছে। কি হ্যাঁ এলা আমরা তালই লাগে বাউসাইরে। সুজিত দাদা আছে না, সুজিত দাদার কাকা শ্বশুর লাগে ছোট বাড়ির। কই যাস? এখানে আমরা একজন কুটুম আইছে। কুটুম বলতে আমরা তালই লাগে। আমরা একটা গরু আছে ওনাদের বাড়িতে। আমাদের এখানে তো ঘাস নাই, আর রাখার মতো কোনো জায়গাও নাই। এই যে এই ঘর তো আবার ভাঙ্গা, ধান রাখে, গরুটা রাখার মতো এখনো জায়গা নেই। তো ওনাদের এখানে ঘাসও আছে, আর উনি অন্য মানুষের গরুও রাখে, তা ওদের এখানে গরুটা রাখছে। তো উনি আজকে আসছে একটা কাগজ নেবার জন্য নাতি। তো আমাদের এখানে ইউনিয়ন অফিস, তো ওইখান থেকে একটা কাগজ নেবে, তাই উনি আইছে। হঠাৎ করে এই দুপুর সময় আসলো। কাগজ, জন্ম নিবন্ধনের কাগজ। তোমরা গরুটা কেমন আছে? ভালো আছে? ঘাস টাস খায় না?
ঘাস খায়, গরুরা আছে ভালো।
অন্য তো যে ধান কাটতেছে এই ঘাসে।
জায়গা আছে।
হ্যাঁ, আমরা না এই যে ঘাসের জায়গা নাই। তখন কাগজ আনছেন?
উনি কইছে নমাজটা কই দিয়া পর কাগজ দিয়ে দিই।
পরে দিব। কার আপনার নাতি না আপনার আর?
দেয় তারা।
ও।
বয়স্ক টেয়া হয় না, ইয়ো বয়স্ক হইতেছে ছাত্ররা।
বেজাল এই কাগজপত্র ঘোরাগাড়ি করন লাগে কতদিন ধরে শুনতাছি, মা নাই দিন গেছেন।
খানা শহর আমার আগে
কটার সময় আছেন? কটার সময় আছেন? কেন?
2 ঘন্টার সময় বলি।
খায়া যাইন তো পরে আসছে। হ্যাঁ, কার বাড়ি?
আমরা
ও, এটা তো সকালবেলা খাইছেন। খায়া লাইন দিলে দেলা ওটা যাস্তান। হ্যাঁ, দুপুরে আসছে, খায়া যান। যাইবেন একটু দেরি হবো না, ওই জায়গাটা হাইটা যাইবেন, অনেকটা দূর।
আইসিবিডি গেছে প্রায় 30 টাকা।
অটো দিয়ে আইছেন।
ধান দিয়ে তুই 20-30 মন ধান আছে কলা।
ও আজকে অনেক রোদ উঠছে, কিন্তু আমরা দান্ডি আনতে পারছে না।
আমরা তো সাথে হাতে খাটিয়া বাবার সাথে হাতে হ্যান্ডুল দিয়ে
ওই যে টলি অন্য মানুষের ধান আন্না কুলাইতে পারতেছে না, তো আমরা আনতে পারতেছি।
আমরা মাছ বলে না, আগে আমার দিয়ে নেই।
খাটটালছে কালকে সন্ধ্যার সময় কাটছে, রাত কাটটা রাখছে।
আজকে বিয়ে আমার 7 কাটা জমি খাইতে আছে, একটা ধানও করে নিয়ে আছে।
হ্যাঁ, এটাই ভালো হয়েছে।
আমরা হ্যান্ডুলি বেশি
আপনারা তো হ্যাঁ খেয়াত একবার বাড়ির কাছে।
না, দূরাও আছে আমাকে
আমরা এই ক্ষেতটা একটু দূরে, দূরে বলতে সড়ক থেকে একটু দূরে আর কি, একটু জায়গা মানে খাদার মতো হয়, আর জন্য একটু গিয়ে পারতেছে।
দূরাই না, আমরা লাইন বালা আছে। আমরা কোন যে আমরা লাইন ধরে দিবা, খান্দার মাঝে দিবা, যাতে এই হ্যান্ডলি ঘোড়া গাড়ি চলতে হয়।
এই জায়গাটা একটু খাদা তখন, একটু জায়গা খাদা তখন হেরা একটু কি করতেছে আর কি।
দূরা দাম বেশি নেওয়া না।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম করতেছে।
এটা বুঝি মায়া।
নাহলে সুন্দর এই যে যে রোদ উঠছে, এই রোদে কিন্তু এক কলা ধান প্রায় 40 মনের মতো ধান হাঁটে। এক কলা ধান দিলে আর তিপালও দিলে অনেকটি ধান আগাইল।
ধান হচ্ছে।
ওই ধান আবার এই মেশিনের ধান দিয়ে খাটালে 2 দিন থাকলে আবার সাদা হয়ে যায়, সমস্যা আবার।
হ্যাঁ, সাদা হয়ে যায়, গরম হয়ে গেলে।
হ্যাঁ, আগের যে সেই ফলার দেওয়া ধান ইয়ে করতে 4-5 দিন রয়েছে তবু কিন্তু নষ্ট হয়েছে না। আর কীরকম একটা সাদা সাইড মারা ধান নষ্ট হয়ে যায়।
এটাই সমস্যা।
তাহলে মেশো কষ্ট করবেন,
কি কষ্ট
আসতে খাবার বসায় দিছি, যা আছে তাই যাই তাই না ওগা।
ধান তুলছি গলা বেড়া
মায়েরে নিয়ে আইসেন আরেকদিন আসলে, ধান টান উঠাইয়া নিয়ে বেড়ায় যাই একদিন সময় গেলে।
আইতাম নিবি তুই বুঝে আনছি।
ও আমাদের তো একটা অনুষ্ঠান আছে সামনে, এই অনুষ্ঠানে আইসেন।
ও কইছেন তোমার মা।
হ্যাঁ, মা কালকে আপনারাই কইছেন নি, মা ওইরে নিয়ে আইসা পারবেন।
কইছে
সকালে আইসা বিকালে যাবেন গান।
বিড়ি আনছি 10 মন ধান 1.5 মাসে।
1.5 মাসে 10 মন। কোন জায়গায় ওই মহিলা?
এই বাড়ি হইল দুবাজাতে নাওটা না।
ও তা আপনারা ঘরে কাজ করে না, ধান টান টানে সব কিছু করে, তো ভালো হয়েছে।
ধান টানোর আগে রান্না বাড়া করে।
1.5 মাসে 10 মন ধান হলে তো অনেক ভালো। ওই যে আমরাও রাখছি এক মাসের লেগিন 10 মন। কি করো, মা অসুস্থ না পারে না, ওখানে একজন মানুষ ছাড়া তো আর চলে না বৈশাখ মাসে দিনও। এখন ওইলারে আনছি।
বাড়ি কোনো?
ওই যে কল্লাপুর।
ও মাঝি।
হ্যাঁ, কল্লাপুর, ওই যে এই পশ্চিম পাশে। ওনারও জামাই অসুস্থ, একবারে চলতে পারে না, দুইটা ফুলা ফানলে পড়ছে, নাহলে তো কাজ করে না বেডি।
ভালো হয়েছে। ওই তা হচ্ছে আমি দিদি করি।
হ্যাঁ।
ওই তা হোক।
হ্যাঁ, যাই পাইল এটি পাইব 10 মন ধান কম না, 1200 টাকা মন এখনই ধান, আর কয়দিন পরে আরো ধানের দাম হইব।
সরকার 1400।
হ্যাঁ।
কত টাকা দিছে? 35 টাকা।
এখন গিয়ে রোদটা উঠছে শক্ত হইয়া, এই যে ধান আনছে আর বাকি রয়েছে আনার। হ্যাঁ, কাজ হইব, রোদ শক্ত আছে, তাপ বেশি, রোদের তাপ বেশি, আগুনের মতো তাপ। এখানে আনছে 50 মন, আর 40 মনের মতো বাকি রয়েছে। এগুলো ধান হলো মিথালি ধান, অনেক কষ্টের ফল।
এই রোদে তুমি তাহে তো বিকাল বালাই হইব।
কাজে লাগবো। ধানটা কিন্তু একটু ভিজা ভিজার মতো। ওইটাই ভালো হয়েছে, তিফালো ফুরান লাগতো না, দিন খারাপ করলে বাবা টান দিয়ে দলা ফেরালা। যে আরও যদি মানুষ থাকতো, বেশি মানুষ থাকলে যে ওই পাশেও দিতে পারল। দিয়ে আর কি করবো, এই যে আবার অন্ধকার করতেছে পশ্চিম পাশে। এই রোদে ধান টানা খুব কষ্ট। তারপরে ওই জায়গায় নদীর বাতাসটা তখন তো একটু ঠান্ডা লাগে ওই জায়গাটায় গেলে পরে। কিন্তু আর এই গুফের ভিতরে কিন্তু অনেক গরম লাগে। যে মা গাইমে গেছে, মা এমনি অসুস্থ, কি করবো। ওরা বাবা আর দাদা হয়েছে খেতে, এই যে আরও ধান রয়েছে আনার বাকি, আরও অনেকটি ধান রয়েছে। রোদের তাপ কিন্তু অনেক। মা বলতেছে ছাতি নিয়ে আইতাম, ছাতা দুটা ছাতা নিয়ে আসি দুইজনের জন্য।
কি করছে এই জায়গায়, নরম মাটি তো একবারে গর্ত করে লাইছে, গর্ত করে নিয়ে লামছে। এই জায়গা আবার মাটি দিতেছে। এটি কি ফুল তুমি চিনো? হ্যাঁ, হিজল। এটি হিজল গাছের ফুল। না না, এটি সুন্দর দেখছো, মালার মতো। তোমার নাম কি? হ্যাঁ, নিপু। নামটা তো খুব সুন্দর। হ্যাঁ, আমার একটু নাম দিবা? হ্যাঁ, দিবা একটু নাম? হ্যাঁ, এটি ফুল গো, কি সুন্দর ফুল। এটি ফুলের বিচি, ফুল আছে ওইখানে জয়রা পড়ছে। আগে আমরা মালা বানাইতাম। হ্যাঁ, বুঝছি না কি দা হয়েছ? আমায় দিবা না? আচ্ছা যাও তুমি কেন গাড়ি নিয়ে।